আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। শীতের আগমন বার্তা কিন্তু দিয়ে দিছে ভাই শীতে আমাদেরকে। আর শীতের সকালের সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমি চলে আসছি আমার সেই ফেভারিট জায়গায়। তো আজকে আমি আমার ফেভারিট জায়গাটা আপনাদেরকে সকালের দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। তো শুরু করা যাক আজকের ভিডিও।
প্রকৃতির দৃশ্য কার না ভালো লাগে? আমরা সবাই প্রকৃতি পছন্দ করি। আমরা যারা গ্রামে বসবাস করি তারাই মূলত প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে পারে। আজকে আমি সকাল সকাল বের হয়েছি প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য আর আপনাদেরকেও দেখানোর জন্য। দেখেন কত সুন্দর একটা পরিবেশ, সকালের এরকম একটা সৌন্দর্য কয়জনই বা উপভোগ করতে পারে।
তো ভাই এটা হচ্ছে আমার সেই শৈশবের প্রাইমারি স্কুল। আমি এখন সেই প্রাইমারি স্কুলের মাঠে আছি। এইখানে ভাই এইখানে ক্লাস করেছি, সেই কথাগুলো মনে পড়ে গেল আর কি। ছোটোবেলার অনেক বন্ধুদের সাথে সময় কাটিয়েছি এই প্রাইমারি স্কুলে। তো খুবই মিস করি সবাইকে। I miss you. আমার যত ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছেন সবাইকে খুব মিস করতেছি, কারণ সবাই একসাথে পড়াশোনা করেছি। আর এইখান দিয়ে ভাই অনেক বই রাখছি ছোটবেলা আর কি, তখন তো অনেক ছোট ছিলাম। গাইস আমার এই ফেভারিট জায়গাটা কি সুন্দর না? যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হচ্ছে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো ভাই এই ছিল আমার সেই ফেভারিট জায়গাটা, সকাল সকাল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।